আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা জানি যে বাংলাদেশ থেকে আমাদের মোবাইলের ইন্টারনেটটা বন্ধ করে রাখা হয়েছে। এর জন্য আমরা যারা প্রবাসে আছি আমরা কিন্তু আমাদের ফ্যামিলি বা দেশের কোনো মানুষের সাথে যোগাযোগ করতে পারতেছি না। অনেকেই কিন্তু আমার কাছে এস এম এস করে, ভাই কিভাবে আমরা কথা বলবো, দীর্ঘ তিন চার দিন থেকে আমরা আমাদের ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছি না। কিন্তু আমরা অনেকে জানি না বাংলাদেশে এই মুহূর্তে ইন্টারনেট থ্রি জি এবং ফোর জি কিন্তু বন্ধ করা আছে। আপনি চাইলে একটা সেটিংস পরিবর্তন করে টু জিটা অ্যাড করে কিন্তু আপনি আপনার ফ্যামিলির সাথে অথবা যে কারোর সাথে কথা বলতে পারবেন। কিভাবে এই কাজটা করবেন স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন। এবং আজকের ভিডিওটা প্রচুর শেয়ার করবেন যাতে সবাই এই কাজটা শিখতে পারে। আপনারা যারা এখন পর্যন্ত আপনাদের ফ্যামিলি বা কারোর সাথে কথা বলতে পারতেছেন না, তারা যে কোনোভাবে এক মিনিট কথা বলে আপনাদের ফ্যামিলিকে বলে দিবেন যে মোবাইলের সেটিংস অপশনটা ওপেন করে এখান থেকে এই যে মোবাইল নেটওয়ার্ক নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করার জন্য। তারপর আপনাদের মোবাইলে জয়টা সিম থাকে এখানে কিন্তু শো করবে, যে সিমটা থেকে ইন্টারনেট ব্যবহার করা হয় সেই সিমটার উপরে এখানে ক্লিক করতে হবে। তো আমি এটার উপরে ক্লিক করলাম, করার পর একটু নিচে দেখতে পারবো আমরা এই যে প্রিফার নেটওয়ার্ক টাইপস, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের মোবাইল ফোনে থ্রি জি ফোর জি কিন্তু সব এখানে চলে আসবে। দেখুন আমার মোবাইলে ফাইভ জি আছে, তারপর এই যে এলটি আছে, তারপর three G and two G. তো এখান থেকে শুধু এই যে টু জি আছে এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনাদের মোবাইলে থাকা প্লে স্টোরটাকে ওপেন করতে হবে। এই যে প্লে স্টোরটা ওপেন করার পর প্লে স্টোরে আসার পর আমরা এখান থেকে সার্চ করব ভিপিএন। আমরা এখান থেকে সার্চ করব হচ্ছে এই যে ভিপিএন, ভিপিএন লিখে সার্চ করে যে কোনো একটা ভিপিএন আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। নেওয়ার পর এটাকে ওপেন করলে আমরা কিন্তু বিশ্বের যে কোনো দেশ থেকে টু জি ইন্টারনেটের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ফ্যামিলির সাথে কথা বলতে পারবো। সত্যি আজকের এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, কারণ অনেক প্রবাসী কিন্তু তাদের ফ্যামিলির সাথে বর্তমান যোগাযোগ করতে পারতেছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যে কোনোভাবে হোক টু জি ইন্টারনেট চালু করে আপনাদের ফ্যামিলির সাথে কথা বলবেন।